একবারে অথেন্টিক একটা মোবাইল ফোন এক্সপোর্টের, তাও আবার দেখেন ব্র্যান্ডের নামটা কিন্তু দেওয়া আছে। আর এগুলো ফ্যাব্রিক গুলো কিন্তু রিমি কটন অরিজিনাল প্রোডাক্ট। তো এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি পাঁচশো টাকা। আর পাঁচ পিস নিলে এক পিস ফ্রি। পাঁচ পিসের দাম রাখছি পঁচিশশো টাকা। আর এই কালারটা কিন্তু খুবই চমৎকার, বিস্কিট কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর প্যান্টটা, মানে কোয়ালিটি বললে বলা যায় কাপড়টা মানে মারাত্মক একটি কাপড়, আর কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর। এটা চাইলে আপনার জগার্স হিসাবে ব্যবহার করতে পারবেন। এখানে সাইড জিপার থাকবে, পকেট। যারা গ্যাবার্ডিং চান, মানে গরমের ভিতরে মানে রেমি কটন খুঁজতেছেন যারা, তাদের জন্য এটাও কিন্তু এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট। কিন্তু শেপটা দেখেন খুবই চমৎকার। আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু স্লিম ফিট, এগুলো কিন্তু এখানে জিপার পেয়ে যাবেন আপনারা, প্রত্যেকটা জায়গায় জিপার থাকবে। আর এগুলো জিপার কোয়ালিটি গুলো দেখেন খুবই চমৎকার। আরেকটি কালার আছে দেখেন ব্ল্যাক এর ভিতরে, এটা মানে কম আছে কোয়ান্টিটি, এটা খুব কম। এটা হচ্ছে ব্যাগি প্যান্ট, যারা ব্যাগি প্যান্ট চান তাদের জন্য দেখেন এই প্যান্টটি খুবই চমৎকার কিন্তু। আর এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো বুঝতে পারবেন। ব্যাক সাইডটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও মাইশা ফ্যাশনের পক্ষ থেকে কিছু অরিজিনাল এক্সপোর্টের মোবাইল প্যান্ট এবং ব্যাগি প্যান্টের কালেকশন নিয়ে। তো যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের মোবাইল প্যান্ট এবং ব্যাগি প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন ইনশাআল্লাহ। তো আজকে আমরা মোবাইল প্যান্ট দিয়ে শুরু করবো। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে কিন্তু আমরা একটা অফার দিচ্ছি, খুব চমৎকার একটা অফার পাবেন। যারা পাঁচ পিস প্যান্ট নেবেন তাদের জন্য আজকে আমরা একটা প্যান্ট গিফট দিব আর কি। গিভ ওয়ে চলতেছে আজকে আমাদের। দেখেন এটা কিন্তু একবারে অথেন্টিক একটা মোবাইল প্যান্ট এক্সপোর্টের, তাও আবার দেখেন ব্র্যান্ডের নামটা কিন্তু দেওয়া আছে। আর এগুলো ফ্যাব্রিক গুলো কিন্তু রিমি কটন ফ্যাব্রিক, মানে গরমের ভিতরে যারা পরতে চান এই প্যান্টগুলো তাদের জন্য খুব ভালো হবে। সিক্স পকেটের মোবাইল প্যান্ট, তাও আবার অরিজিনাল এক্সপোর্টের, খুবই চমৎকার কিন্তু প্যান্টগুলো। আর এগুলো কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন বত্রিশ থেকে নিয়ে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন। এগুলো প্রাইস দিচ্ছি আমরা হলো অনলি পাঁচশো টাকা। আর যারা আপনার পাঁচ পিস প্যান্ট কিনবেন তাদের জন্য একটা প্যান্ট আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি, শুধু আমাদের অনলাইনে যে কাস্টমার আছে তাদের জন্য এই অফারটা, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য মূলত। আর এটা কালার আরেকটি কালার আছে দেখাই, দেখেন এই আরেকটি কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার, বিস্কিট কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর প্যান্টটা, মানে কোয়ালিটি বললে বলা যায় যে এগুলো একবারে সেরা কোয়ালিটি। আর এগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল এক্সপোর্টের, লোকাল বা মাস্টার কপি কেউ প্রুভ করতে পারলে তার জন্য গিফট। আর এগুলো প্রাইস দিচ্ছি আমরা সিঙ্গেল প্রাইস হলো পাঁচশো টাকা। আর যারা পাঁচ পিস দিবে তিন হাজার টাকা, সাথে এক পিস ফ্রি।
মানে পাঁচ পিস পঁচিশশো টাকা, সাথে আরেক পিস ফ্রি দিব আমরা। সরি মিস্টেক হয়েছে, পাঁচ পিস পঁচিশশো টাকা, আর আপনারা পাঁচ পিস নিলে এক পিস ফ্রি পাবেন। আর এগুলো সাইজও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে ব্যাগি প্যান্ট, যারা ব্যাগি প্যান্ট চান তাদের জন্য দেখেন এই প্যান্টটি খুবই চমৎকার কিন্তু। আর এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো বুঝতে পারবেন। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর স্টিচের ভিতরে, এটাও কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে। আর শিলি ফিনিশিং গুলো দেখিয়ে দিই, দেখেন শিলি ফিনিশিং গুলো কিন্তু একবারে হান্ড্রেড পার্সেন্ট মানে কোয়ালিটি ফুল, এগুলো শিলি ফিনিশিং দেখা লাগবে না। আর প্রত্যেকটা প্যান্টই কিন্তু এরকম সুপার ইনটেক থাকবে, দেখেন এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। তো এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি পাঁচশো টাকা, আর পাঁচ পিস নিলে এক পিস ফ্রি। পাঁচ পিসের দাম রাখছি পঁচিশশো টাকা, সাথে এক পিস ফ্রি পাবেন আপনারা। তো এটার কালার আছে টোটালি তিনটা কালার। এই আরেকটি কালার দেখেন খুবই চমৎকার কিন্তু এই কালারটি দেখেন, ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর প্যান্টটি। আর প্রত্যেকটা প্যান্টে কিন্তু ফ্যাব্রিক কিন্তু স্টিচ, ঠিক আছে, ফুল স্টিচের ভিতরে সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস দিচ্ছি আমরা অনলি পাঁচশো টাকা, আর যারা পাঁচ পিস দিবে তাদের জন্য একটি ফ্রি। এই আরেকটি কালার আছে ব্ল্যাক কালার। ব্যাগি প্যান্টের কালার গুলো কিন্তু খুবই চমৎকার, আর প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড কালার। দেখেন ব্যাক সাইডটা দেখেন, পাঁচ পিস প্যান্ট কিনলে এক পিস ফ্রি দিচ্ছে। আর এগুলো সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইস দিচ্ছে অনলি পাঁচশো টাকা। তো রিমি কটনের যারা গ্যাবার্ডিং চান, মানে গরমের ভিতরে মানে রিমি কটন খুঁজতেছেন যারা, তাদের জন্য এটাও কিন্তু এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট। কিন্তু শেপটা দেখেন খুবই চমৎকার, আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু স্লিম ফিটে থাকবে। আর এই যে এটা ব্র্যান্ডিংটা দেওয়া আছে নাম, দেখে নেন আপনারা। আর এগুলোর সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি পাঁচশো টাকা। যারা পাঁচ পিস নেবে তাদের জন্য এক পিস ফ্রি রাখবো। এটা টোটাল দুইটা কালার, এই আরেকটি কালার আছে দেখেন। এই প্যান্টটা কিন্তু খুবই চমৎকার, রেমি কটনের ভিতরে খুবই সুন্দর একটি প্যান্ট। আর এগুলো শিলি finishing quality hundred percent guarantee. Back সাইডটাও খুবই সুন্দর, এগুলো পরলে যে কাউকে ভালো লাগবে। এগুলো প্রাইস দিচ্ছে অনলি পাঁচশো টাকা, পাঁচ পিস নিলে এক পিস ফ্রি। তো স্পেশাল কিছু প্রোডাক্ট আছে, এগুলো মানে একবার লাস্টে দেখাবো আর কি বলছিলাম। দেখেন প্যান্টটা দেখেন, এটা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট। যারা ট্রাউজার মানে ভালো মানের ট্রাউজার ইউজ করতে চান তাদের জন্য, মানে প্যান্ট সিস্টেমে ব্যবহার করতে পারবেন। দেখেন কাপড়টা মানে মারাত্মক একটি কাপড়, আর কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর। এটা চাইলে আপনার জগার্স হিসাবে ব্যবহার করতে পারবেন। এখানে সাইড জিপার থাকবে, pocket total seven pocket six pocket থাকবে আর কি। এটা ব্যাক সাইডে পকেট আছে, জিপার সিস্টেম।
দেখেন খুবই চমৎকার। আর এগুলো কিন্তু এখানে জিপার পেয়ে যাবেন আপনারা, প্রত্যেকটা জায়গায় জিপার থাকবে। আর এগুলো জিপার কোয়ালিটি গুলো দেখেন খুবই চমৎকার কিন্তু। আর এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, কেউ কোনো মাস্টার কপি ক্লোন প্রুভ করতে পারলে তার জন্য গিফট। প্রাইস দিচ্ছি আমরা পাঁচশো টাকা। আর যারা পাঁচ পিস নেবে তাদের জন্য এক পিস ফ্রি। এই আরেকটি কালার আছে দেখেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটি কালার, মানে ব্লুর ভিতরে লাইট ব্লু। যারা লাইট ব্লু পছন্দ করেন তাদের জন্য। আর যারা স্টাইলিশ ব্যাগি প্যান্ট চান তারা এই প্যান্টগুলো দেখতে পারেন, খুবই চমৎকার হবে। ব্যাক সাইডটাও খুবই সুন্দর। আর এগুলো ফ্যাব্রিক কিন্তু ফ্যাব্রিক গুলো কিন্তু ফুল স্টিচের ভিতরে থাকবে, একদম সুপার স্টিচ, যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবে। প্রাইস দিচ্ছি পাঁচশো টাকা, পাঁচ পিস নিলে এক পিস ফ্রি। এই আরেকটি কালার আছে দেখেন, ব্ল্যাক এর ভিতরে। এটা মানে কম আছে কোয়ান্টিটি, এটা খুব কম, যাদেরই পছন্দ হয় আগে আগে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর। এগুলোর প্রাইস পাঁচশো করে দিচ্ছি, সাইজ অ্যাভেলেবেল আছে। তো আরেকটি প্যান্ট আছে, যারা একটু মানে জগার্স mobile pant পরতে চান তাদের জন্য এই প্যান্টটি খুবই সুন্দর কিন্তু। এগুলো কিন্তু সাইজ আমাদের কাছে মানে যত বড় সাইজ লাগে আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল থাকবে। আর এগুলো কিন্তু ফ্যাব্রিক স্টিচ, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি পাঁচশো টাকা, পাঁচ পিস নিলে এক পিস ফ্রি। আপনারা চাইলে পাঁচ ডিজাইনের পাঁচ পিস নিতে পারবেন, পাঁচ রকমের পাঁচ পিস নিতে পারবেন। যে পাঁচ পিস নেবেন তার ওইগুলোর সাথে এক পিস আমরা ফ্রি দিয়ে দিব। এই জগাসটা দেখেন, এই জগাসটা কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি পাঁচশো টাকা। আর যারা পাঁচ পিস দিবে তাদের জন্য এক পিস ফ্রি। হচ্ছে ঢাকা new market Chandrima super মার্কেটের দ্বিতীয় তলা মাইশা ফ্যাশন ছাপ্পান্ন নম্বর দোকান। তাহলে সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও ভিউয়ার্স। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।